এখন বাজে ঘড়িতে 8:30। আমরা একই টাইমে বেরোচ্ছি, মানে ভাবি আগে বেরোবো, হয় না। মেয়ে আস্তে আস্তে 8টা বাজে, আমরা রেডি থাকি, মেয়েকে একটু খাইয়ে দেয় তারপরে বেরোই। আর এই যে আজকে আমি এই স্কার্টটা পরেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর একদিন বাদে বোনরা চলে যাচ্ছে। বোনরা চলে যাচ্ছে শনিবার। এবার ফার্স্ট টাইম ওরা হাফ শীতলা পূজা দেখে চলে যাচ্ছে। এমনকি 7 তারিখ থেকে বোনের মেয়ের স্কুল খুলে যাবে, নিউ সেকশন, KG 1। আমার মেয়ের সাথে আমার মেয়ে আর বোনের মেয়ে একই ক্লাসে পড়ে, KG 1, KG 1। আমার মেয়ের স্কুল খুলে যাবে 4 তারিখ থেকে, মানে কালকে থেকে। আমাদের সাথে এই যে আজকে মিমি এই ড্রেসটা পরেছে, আমার মা মেয়ে এই যে এটা পরেছে। চল, এই ড্রেসটা বোন দিয়েছে দুর্গাপূজা, কিন্তু দুর্গাপূজা পরানো হয়নি, এটা কোনো একটা অকেশনে পরিয়েছে, এই নিয়ে দুবার পরেছে। চলো। দেখি টুম্পা, দেখো ড্রাগনে উঠবো, কত লাইন। আর টিকিট হচ্ছে 100 টাকা করে। আমি, বোন, মা 300 টাকা, বাচ্চা ফ্রি। এই আমাদের দুই বাচ্চা ফ্রি।
শীতলা পুজোর তৃতীয় দিন আমি ঘর থেকেই প্ল্যান করে বেরিয়েছি যে আজকে আমরা বসবো না, ডাইরেক্ট বাচ্চাগুলোকে নিয়ে সাথে মাকে নিয়েও আমরা ড্রাগন ট্রেন চড়বই চড়বো। মানে আমি প্রতি বছর শীতলা পুজোতে ড্রাগন ট্রেন চড়ি, আর আমার এটা খুবই ভালো লাগে। আর আমি কোনো রাইডস চড়তে পারি না, আমার মাথা ঘোরায়। তারপরে তো ওখান থেকে চড়ার পর বেশ মজা লেগেছে। তারপরে মেয়ে কান্নাকাটি করছিল মিকি মাউস চড়বে, মানে শীতলা পুজোর শুরু থেকে শুরু করে আজকের দিন অবধি মেয়ে মিকি মাউস চড়ছে, আর দেখো কি ফুর্তি করছে। তারপরে তো ওখান থেকে একটু মেলাগুলো ঘুরলাম, দেখতে পারছো তৃতীয় দিন হিসাবে ভালোই ভিড় ছিল। তো মেয়ে তো বলছিল অনেক রাইডস চড়বে, তো আমরা চড়াইনি। তারপরে চলে গেলাম খাবার খেতে। তো আলুর এই টিক্কাটা, এটার নাম কি আমি ভুলে গেছি, তো এটা মেয়ে খাবে বলছে, তো মিমিও খাবে, তো দুজনের জন্য কিনলাম। একটাই কিনলাম না, আমি দুটো কিনি, কারণ কি যদি ভালো না লাগে তখন তো ওয়েস্ট হবে। খেয়ে দেখলাম খুব ভালো লেগেছে, তারপর আর একটা নিয়েছি। তারপরে তো মিমি বলছে ওর চাট খাবে, তো মিমির সাথে সাথে আমি একটু চাট খেলাম, আর সত্যি খুব টেস্টি ছিল চাট আর আলুর ওই রেসিপিটা। দেখো মিমি আর সোনামা মিলে দুজনে মুখ দিয়ে দিয়ে খাচ্ছে, আর ওদের থেকে আমরাও সবাই খাচ্ছিলাম। আর অনেকক্ষণ লেগেছে এই আলুর রেসিপিটা বানিয়ে দিতে। দেখো কি সুন্দরভাবে কাটে যেন। আমি দেখলাম ওদের একটা মেশিন আছে, ওই মেশিনের সাহায্যে এই স্টাইলটা করে। তারপরে চলে গেছি রেস্টুরেন্টে, সাথে আমাদের সাথে দিবাকরও ছিল। তো রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করলাম কি, আমি করলাম বার্গার, মা বোন করলো চিকেন রোল, আর সোনামা মিমি খাবে চিকেন পকোড়া। আর মেয়ের না আজকাল দেখি খুব ফেভারেট হয়েছে চিকেন পকোড়াটা, মানে ওর হঠাৎ হঠাৎ কী মন হয় আমরাও বলতে পারি না, বাচ্চা তো ওদের এখন এরকম হবেই। তো বা সব কিছুই টেস্টি ছিল। তারপরে ওখান থেকে দেখলাম মেলাতে এত সুন্দর সুন্দর জিনিস এসেছে, ঠাকুরের জিনিস, এবার যেন কিনতেই পারলাম না, জানি না কবে কিনবো। তারপরে চলে আসছি স্টিলের বাসনের ওখানে, বোন কিছু জিনিস কিনছে, আর আমিও প্রতি বছর যেমন কিনি, এবারও অনেক কিছুই কেনা হয়েছে ঘরের জন্য।
টুকটাক। এই যে এইগুলো কিনেছি, আর বোন তো ওগুলো নিয়েই যাবে। বোনকে বলেছি আরও কিছু কিনলে কিন। আর মেয়ের জন্য এই হেয়ারবেলটা কিনেছি, এটা আবার লাইট জ্বলে। তারপরে চলে আসছি রাত্রেবেলা ফটোগ্রাফি রেস্টুরেন্টে রাতের ডিনার করার জন্য। আর মা আর দুই মেয়েকে পাঠিয়ে দিচ্ছি ঘরে। তাহলে চলো আজকে সারাদিনে মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। আর আমার জন্য নিয়েছি বাসন্তী পোলাও, সাথে পনিরের তরকারি, আর রাজদা নিয়েছে ভাত, চিকেন বোন রুমালি রুটির সাথে চিকেন দিবা করেছেন। তাহলে চলো রাখছি, টাটা।